নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এইগুলো যে শাকগুলো দেখা যাচ্ছে হচ্ছে ঢেঁকি শাক। ঢেঁকি শাকগুলো ছোট থেকে বড় হয়ে গেছে। এই যে যখন এই অবস্থায় থাকে তখন এইগুলোকে এইগুলোকে খাওয়া যায়, আর যখন হচ্ছে এরম বড় অবস্থায় হয়ে যায় তখন এগুলোকে খাওয়া যায় না।
ভালো, আমার ফটো ভালো হয় না রে।
প্রচুর হয়েছে,
যা না ভালো হয় না, বকা দেবে।
আমি একটা ডাল ভাঙি।
প্রচুর প্রচুর আছে এখানে।
সেলফি তুলে দাঁড়া।
সূর্যের আলোটা অল্প অল্প দেখা যাচ্ছে।
চা খাওয়ার অনেক সারাক্ষণ ওরা
কি রাম, ভাঙিস না, বকা দিবে তো। কি রে মধু, চোখ ধরবো কিন্তু। তুলতে ওঠা।
আন্টি একটু বেরো দাও না,
তেজপাতা বাগান ভালো লাগছে দেখতে রে। কি তেজপাতা বাগান।
Tata, bye bye
এখানে ঢুকি নাই।
বন্ধুরা, এখানেই আমার ভিডিও সমাপ্ত করছি। Tata, bye bye.
এই তোর জোকের।